প্রাথমিক বিদ্যালয়ে যে সহকারী শিক্ষক নিয়োগের কথা ছিল, সেই শিক্ষক নিয়োগের যে কোটা সেটি কিন্তু আবারও বাতিল করে দিল অন্তর্বর্তী সরকারের, এমন উপদেষ্টা জানিয়েছেন এক গণমাধ্যমে। তাই আমরা তাই আমরা মূল ভিডিও চলে যাব, সেখানে কি বলা হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ নারী কোটা বাতিল হচ্ছে, এর সাথে বাতিল হচ্ছে পুষ্প কোটা। The daily campus একটা গণমাধ্যম থেকে নেওয়া, এটি প্রকাশ পেয়েছে আট এপ্রিল দুই হাজার পঁচিশে। আসলে প্রাথমিক বিদ্যালয়ে যে নারী শিক্ষক নিয়োগের কথা ছিল যে ষাট শতাংশ, সেটি কিন্তু বাতিল করে দিয়ে আবারও নতুন করে কি আইন জারি করলো তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইস। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ দিল। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের ষাট শতাংশ নারী কোটা বাতিল হচ্ছে, এর সঙ্গে পুষ্প কোটাও বাতিল করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ এর খসড়া থেকে এ তথ্য জানা গেছে। দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষক নিয়োগের ষাট শতাংশ নারী কোটা প্রচলন রয়েছে, বাকি চল্লিশ শতাংশের মধ্যে বিশ শতাংশ পুষ্প এবং পুরুষের কোটা বিশ শতাংশ। কোটা নির্ভর এবং নিয়োগ প্রক্রিয়া এবং মেধার মূল্যায়ন হয় না বলে অভিযোগ দীর্ঘদিনের। অনেকে পঁয়ষট্টি নম্বর পেলেও এবং চাকরি পেতে যান, আবার অনেকে পঁচাত্তর পেলেও বাদ পড়ে। এই বৈষম্য দূর করতে নতুন বিধিমালা তৈরি করেছে সরকার। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানিয়েছেন, উচ্চ আদালতের রায় মেনে কোঠা মান থাকতে হবে। মাত্র সাত শতাংশ, বাকি তিরানব্বই শতাংশ বাকি তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে। যে ষাট সাত শতাংশ কোটা থাকবে তার মধ্যে থাকবে মুক্তিযোদ্ধা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও প্রতিবন্ধীর কোটা। আসলে এখানে যে কোটার বিষয়ে জানিয়েছে কিন্তু সব কোটা আর যে নারী ষাট শতাংশ কোটা ছিল সেটি কিন্তু বাতিল করে দিয়ে আবার নতুন করে এই বিধিমালা চালু করলো। নাম প্রকাশ না করলেও যারা the daily ক্যাম্পাসকে বলেছেন, গত ডিসেম্বর পর্যন্ত সারা দেশে সহকারী শিক্ষকের নিয়োগযোগ্য শূন্য পদে আট হাজারের বেশি নতুন নিয়োগ বিধিমালা চূড়ান্ত হয়েছে। আগামী আগস্ট সেপ্টেম্বর প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে। আসলে যে শিক্ষক নিয়োগ আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত যে নিয়োগ দেওয়ার কথা ছিল সহকারী শিক্ষক, তাদেরকে কিন্তু আবারও নিয়োগ দিতে পারে, সেটি তারা এক বিজ্ঞপ্তিতে হতে পারে, এটি কিন্তু জানিয়েছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডা বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগের আগে কোঠা ব্যবস্থা থাক থাকছে না। উচ্চ আদালতের রায় অনুযায়ী কোঠা ব্যবস্থা চালু থাকবে। এছাড়া সহকারী শিক্ষকের মধ্যে থেকে প্রধান শিক্ষক পদে যোগ্য প্রার্থীর পাওয়া সাপেক্ষে শতভাগ পদোন্নতির ব্যবস্থা করার প্রস্তাব করা হয়েছে নতুন নিয়োগ বিধিমালা। আসলে এখন যে শিক্ষক নিয়োগ হবে প্রাথমিক বিদ্যালয়ে, এটি কিন্তু নতুন রূপে আবারও নিয়োগ দেবে, সেটি কিন্তু তারা জানিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।